হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, এটাই কিন্তু চাই। তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি এই সাজনাগুলো আমি কিভাবে রান্না করছি। ওই দিন আমি যখন ছাদে কাপড় শুকোতে গেলাম তখন দুটো সাজনা ছড়ি নিয়ে এসেছিলাম, তো ওগুলোই আমি আজকে রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কি আমার মতো এভাবে রান্না করো কি? তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যদি এভাবে রান্না না করে থাকো আর কিভাবে রান্না করা যায় সেটাও কমেন্টস করে জানাবে। আর এভাবেও রান্না করে কিন্তু খেয়ে দেখবে, হেভি হেভি টেস্ট হয়েছে আজকের তরকারিটা আমার। তো সাজনাগুলো যেহেতু একদম কচি নরম ছিল, তাই কি করেছি আমি আগে আলুগুলোকে ফ্রাই করে রেখে দিয়েছি। তো আলুগুলো ফ্রাই হতে হতে যাতে একটু ভেতরে সিদ্ধ হয়ে যায়, এই আলুগুলো একটু বড় সাইজের আলু, তাই এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, মাঝখানে একটু সেদ্ধ কম হয়। তাই আমি শুধু ফ্রাই করব না, আলুগুলো যাতে ভেতরেও সিদ্ধ হয়ে যায় ওই রকম করে আমি আলুগুলোকে ফ্রাই করব, ঠিক আছে? যেহেতু আমার সাজনাগুলো একদম কচি ছিল, সাজনাগুলো জাস্ট দু মিনিটেই সেদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু খুব মজা লেগেছে। তোমরাও কিন্তু এরকম এরকম করে কিন্তু রান্না করে দেখতে পারো, হেভি টেস্ট হয়েছে। এবার এর সাথে আমি কিছু সয়াবিন দেব। তো সয়াবিনগুলোকে আমি একটু উতরানো জলের মধ্যে সয়াবিনগুলো ডুবিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এরপরে সয়াবিনগুলোকে আমি একবার ধুয়ে নেব, ধুয়ে ভালো করে চিপিয়ে জলটা সরিয়ে নেব। এবার সেম তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি সয়াবিনগুলোকেও ভেজে নেব। দেখো সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এগুলোকে আমি নামিয়ে ফেলবো। এরপর আমি কি করেছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন ওগুলোকে আমি গ্রাইন্ড করে রেখেছি। আর তার সাথে যে গুঁড়ো মশলাগুলো দেবো আমি আমি একটু একটু হালকা পরিমাণ লঙ্কা পাউডার নিয়েছি আর জিরা পাউডার আর একটু মিক্স মশলা পাউডার নিয়েছি। আমি ওগুলোকে আমি একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছি যাতে মশলাটা ভালো করে পেস্টের মতো হয়ে যায়। তো এবার আমি দেখো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর একটু গোটা রসুন দিয়েছি। গোটা রসুন তরকারিতে দিলে আমার হেভি ভালো লাগে। এবার আমি কি করব, এখানে মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলোকে ভালো করে ভাজবো আমি, একদম আঁচটা একদম কমিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়ে প্রায় দু তিন মিনিটের মতো আমি মশলাগুলোকে ভালো করে ভাজবো, ঠিক আছে? মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আর গাইজ, আমার একটা স্পেশাল জিনিস হলো আমি মাঝে মধ্যে এরকম তরকারি রান্না করতে আমি একটু মুগ ডাল ফেলে দিই। দেখো এই মুগ ডালটা ফেলে দিলে না তরকারির মধ্যে একটা ফ্লেভার, মুগ ডালের যে একটা ফ্লেভার আসে না, তো তরকারিটা খেতে একটু আলাদা একটা টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে দেখতে পারো।
এবার দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সাজনাগুলো দিয়ে দিচ্ছি। সাজনাগুলো দিয়ে এরপর জাস্ট দু থেকে তিন মিনিটের মতো আমি একটু ঢাকনা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখতে হবে না, এগুলো একদম সেদ্ধ হয়ে গেছিলো পুরো। একটু হালকা করে জল দিয়েছি আমি যাতে পুড়ে না যায়। এবার আমি এটাকে ঢেকে দেব, জাস্ট দু থেকে তিন মিনিট ঢেকে দেব আমি। এরপরে ঢাকনাটা তুলে আমি আরেকটু নেড়ে ছেড়ে এগুলোর মধ্যে আমি কি করব, ওই যে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দেব। ঠিক আছে, একটু পরে পরে আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো দু তিন মিনিট পরে আমি কি করেছি, আলুগুলো আর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার আরেকটু আমি নেড়ে চেড়ে এরপরে আরেকটু সময় প্রায় দু মিনিট পরে আমি কি করব, জল দিয়ে দেব। ঠিক আছে, তো গাইজ তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, হেভি টেস্ট হয়েছে তরকারিটা। তরকারিটার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি লঙ্কা গুঁড়ো বেশি দেইনি তরকারিটার মধ্যে। তো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে।